পারভেজ হোসেন ইমন অবশেষে নিজেকে চিনিয়েছেন। তিনি আসলে অনেক আগে থেকেই নিজেকে পরিচিত করেছিলেন যে তিনি খুব বিগ হিটার এবং খুব ভালো চার ছক্কা হাঁকাতে পারেন, দ্রুত রান তুলতে পারেন, সেই ক্যাপাবিলিটি তার রয়েছে। সেই ক্যাপাবিলিটি অবশেষে তিনি দেখাতে পেরেছেন আন্তর্জাতিক টি টোয়েন্টিতে। আরব আমিরাতের বিপক্ষে শারজায় তিনি করেছেন সেঞ্চুরি। সিরিজের প্রথম টি টোয়েন্টিতে সেঞ্চুরি করেছেন তিনি মাত্র তেপ্পান্ন বলে। এটি বাংলাদেশের পক্ষে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দ্রুততম সেঞ্চুরি। আরেকটি ব্যাপার হচ্ছে যে যে কোনো ফরম্যাটে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে দ্রুততম সেঞ্চুরির মালিকও কিন্তু তিনি। দুই হাজার বিশ সালে মাত্র আঠারো বছর বয়সে তিনি বঙ্গবন্ধু টি টোয়েন্টি আসরে সেঞ্চুরি করেছিলেন মাত্র বিয়াল্লিশ বলে, যেটি এখন পর্যন্ত বাংলাদেশি কোনো ব্যাটারের স্বীকৃত টি টোয়েন্টি ফরম্যাটে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড। এছাড়া তিনি আন্তর্জাতিক ক্রিকেটে যে সেঞ্চুরিটি করলেন তেপ্পান্ন বলে তেপ্পান্ন বলে একশো ছুঁয়েছেন, সেটি কিন্তু আন্তর্জাতিক টি টোয়েন্টিতে মাত্র দ্বিতীয় সেঞ্চুরি। নয় বছর লেগেছে বাংলাদেশের কোনো ব্যাটসম্যানের আন্তর্জাতিক টি টোয়েন্টিতে আরেকটি সেঞ্চুরি পেতে। দুই হাজার ষোলো সালের বিশ্বকাপে ধর্মশালায় তামিম ইকবাল ওমানের বিপক্ষে করেছিলেন ষাট বলে একশো, পরবর্তীতে তিনি তেষট্টি বলে একশো তিন রানে অপরাজিত থাকেন। তার সেই সর্বোচ্চ ইনিংসটি এখন পর্যন্ত অটুট রয়েছে, কারণ চুয়ান্নতম বলে কিন্তু পারভেজ হোসেন ইমন একশো রানে আউট হয়ে গেছেন। তবে পারভেজ হোসেন ইমন কিন্তু চুরাশি রানেই বিদায় নিতে পারতেন, কারণ তিনি ক্যাচ দিয়েছিলেন পেসার মতিউল্লাহর বলে, কিন্তু পরবর্তীতে দেখা যায় বলটি ছিল নো, যার কারণে বেঁচে যান পারভেজ হোসেন ইমন এবং গৌরবময় একটি সেঞ্চুরি তিনি আদায় করে নেন এবং বাংলাদেশের দ্বিতীয় ব্যাটার হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সেঞ্চুরি করেছেন প্রায় তেইশ বছরের কাছাকাছি সময়ে। এটি কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটেও বাংলাদেশের পক্ষে কনিষ্ঠ সেঞ্চুরিয়ান হিসেবে রেকর্ড করেছেন তিনি। স্বীকৃত টি টোয়েন্টিতেও কিন্তু পারভেজ হোসেন ইমন সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান বাংলাদেশের পক্ষে, কারণ তিনি যে সেঞ্চুরিটি বিয়াল্লিশ বলে করেছিলেন সেদিন কিন্তু তার বয়স ছিল মাত্র আঠারো বছর। আন্তর্জাতিক ক্রিকেটে একমাত্র সেঞ্চুরি যে তামিম ইকবাল করেছিলেন এর আগে দু হাজার ষোলো সালে ওমানের বিপক্ষে, সেই ম্যাচটিতে তার বয়স ছিল সাতাশ। অর্থাৎ পারভেজ হোসেন ইমন কিন্তু একটি রেকর্ড করেছেন। আরও একটি রেকর্ড তিনি করেছেন, নয়টি ছক্কা হাঁকিয়েছেন তিনি এই সেঞ্চুরি করার পথে। চুয়ান্ন বলে পাঁচটি চার, নয়টি ছক্কায় তিনি এই সেঞ্চুরিটি করেছেন। এক ইনিংসে বাংলাদেশি কোনো ব্যাটারের এত ছক্কা কিন্তু এর আগে দেখা যায়নি, তিনি একাই নয়টি ছক্কা হাঁকিয়েছেন। এর আগে কিন্তু গত বছর শ্রীলঙ্কার বিপক্ষে রিশাদ হোসেন একটি ক্যামিও খেলেছিলেন, ক্যামিও একটি ইনিংস খেলেছিলেন, সেদিন তিনি কিন্তু ষাটটি ছক্কা হাঁকিয়ে ফিফটি স্কোর করেছিলেন এবং এক ইনিংসে বাংলাদেশের পক্ষে কোনো ব্যাটারের সেটি সর্বাধিক ছক্কা হাঁকানোর রেকর্ড ছিল। সেই রেকর্ডটি ভেঙে দিয়েছেন কিন্তু পারভেজ হোসেন ইমন। এছাড়া দুইবার ছয়টি করে ছক্কা হাঁকিয়েছেন জাকির আলী অনিক। পারভেজ হোসেন ইমন সবাইকে কিন্তু ছাড়িয়ে নতুন একটি রেকর্ড গড়লেন। সুন্দর করে ছয়গুলো হাঁকিয়েছেন এবং বিশাল বিশাল ছক্কা ছিল সেগুলো। অজস্র দলের অন্যান্য ব্যাটাররা কিন্তু তুলনামূলকভাবে ব্যর্থ হয়েছেন, কারণ দ্বিতীয় সর্বোচ্চ রান কিন্তু এক্সট্রা থেকে এসেছে একুশ এবং তৃতীয় সর্বোচ্চ তাওহিদ হৃদয় করেছেন বিশ রান।
সব মিলে বাংলাদেশের ইনিংসে হয়েছে তেরোটি ছক্কা, যেটি কিন্তু বাংলাদেশের আন্তর্জাতিক টি টোয়েন্টিতে যে কোনো ম্যাচে সর্বাধিক ছক্কা হাঁকানোর রেকর্ড। এর আগে বারোটি করে ছক্কা বাংলাদেশ দুইবার হাঁকিয়েছে, এবার তেরোটি ছক্কা হওয়ার কারণ কিন্তু সেই পারভেজ হোসেন ইমন, কারণ তিনি একাই হাঁকিয়েছেন নয়টি ছক্কা। তো পারভেজ হোসেন ইমনের এমন দুর্দান্ত সেঞ্চুরির দিন বাংলাদেশ আরব আমিরাতের বিপক্ষে কিন্তু অন্যান্যরা যে ব্যর্থ হয়েছেন তাতে কোনো সন্দেহ নেই। এর আগে তিনি বাংলাদেশের জার্সিতে সাতটি টি টোয়েন্টি খেলেছিলেন, কিন্তু সর্বোচ্চ রান ছিল তার উনচল্লিশ, সেটি কিন্তু সর্বশেষ যে টি টোয়েন্টি ম্যাচ তিনি খেলেছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, সেই ম্যাচে তিনি একুশ বলে উনচল্লিশ রান করেছিলেন। আর এবারে কিন্তু ক্যারিয়ারের প্রথম ফিফটি করেছেন আঠাশ বলে আরব আমিরাতের বিপক্ষে এই টি টোয়েন্টিতে শারজায়, এবং দ্বিতীয় ফিফটি তিনি করেছেন ছাব্বিশ বলে। অর্থাৎ এখন পর্যন্ত তার আন্তর্জাতিক টি টোয়েন্টিতে কোনো হাফ সেঞ্চুরি নেই, প্রথম যেটি করলেন সেটিই করলেন সেঞ্চুরি। তো শুভকামনা পারভেজ হোসেন ইমনের জন্য, আশা করি তিনি এই ধারাবাহিকতা রেখে পাকিস্তানের বিপক্ষেও সামনে যে সিরিজটি রয়েছে সেখানে দুর্দান্ত কিছু করবেন।